السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين حفاظة الإسلام بنغلاديش دهكا مهانا بردد في عياجته أذكر بكم شعب شيء قصتي حفاظة الإسلام بنغلاديش كندي ومهانا بردد في হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায় থেকে সমবেত নেতাকর্মী সংক্ষুব্ধভেদী জনতা এবং উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত দয় হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তাহলে জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে রাকিফ হন আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সাথে বাংলাদেশের মানুষের আবহমাল কাল থেকে চলে আসা ধর্মীয় ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার সাথে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সরকারকে প্রদান করি নাই ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি দেশের খাসিবাদ বিরোধী যে সংগ্রাম সেই সংগ্রামে হাজারো লাখো মানুষের করেছেন শহীদের রক্ত সঙ্গে গাত্তারি করার জন্য নয় বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে যখন চাষিবাদকে মোকাবেলা করছিল তখন আমরা জাতিসংঘ অথবা তাদের শান্তি রক্ষা পক্ষ থেকে তাদের মানবাধিকার কমিশনার পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষে প্রকৃত করে সহযোগিতা আমরা পাইনি এদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে ফসিবাদ থেকে নিজেদেরকে মুক্ত করেছেন এখন সেই মুক্ত বাংলাদেশে আগামী দিনে এদেশের হাজার বছরের ধর্মীয় ঐতিহ্য এদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায় বাংলাদেশের মানুষের কৃষ্টিকালচারকে কালচারকে ভিত্তি করে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে কাদিয়ানি পতাকা প্রতিষ্ঠা সর্বকামিতা প্রতিষ্ঠা সহ বাংলাদেশে ইতিহাস ঐতিহ্য স্বাধীনতা পরিবার বন্ধনকে ধ্বংস করবার বিল লক্ষ্য ছাত্র আপনারা ডক্টর ইউনূস সাহেব সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বান্দর একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের অনেক উদ্বেগ উত্তম ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না আপনি আপনার প্রবটকারীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও বড় কোন প্রতিবাদ জানাই নাই এই কুখ্যাত শারমিন মুর সে এই প্রদ

এখানে সরকারকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতির বিরুদ্ধে পরিচালিত করবার পায়ে তারা চালাচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারও বলছি আজ হেফাজতে ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ চালাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত করছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করেন এদেশের সকল রাজনৈতিক এবং সকল স্টেক হোল্ডার সমাজের প্রতিনিধিত্বশীল প্রতিটি শ্রেণীর সাথে পর্যায়ক্রমে আলোচনা করে সকল এজেন্ডা গুলো জাতির সামনে উপস্থাপন করে নীতি নির্ধারণে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তিন দিনের মেহমান হয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন আলাইকুম বলে বিদায় পর বছরের বছরের জন্য এইভাবে আসসালামী নির্ধারণী জাতির ভাগ্য নির্ধারণে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার কে দিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আসেন এক ছয় মাস তিন বছরের চুক্তি করেন এদেশের আমাদের মানুষের কাঁধের উপর জনগণের কাঁধের উপর কোন জগদ্দার পাথর চাপিয়ে দিয়ে দিয়ে যেতে চান এক বছর ভালোই কেটেছে ছয়টা মাস আছেন ভালোই ভালোই চলে চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন ফাঁসিবাদের বিচার

আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগত সিদ্ধান্ত জাতিসংঘের মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তকে হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত কার্যকর হেতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ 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 প্রদত্ত সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত মানবাধিকারের মৌলিক কনসেপ্ট কে নিয়েই দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চায় আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষা হেফাজতে ইসলামের পক্ষ থেকে মিছিলের কার্যক্রম শুরু হবে শান্তিপ্রিয়ভাবে আপনারা সকলেই বৃক্ষের সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালাম